প্রবাসী গো টাকা কত কষ্টের টাকা, আমি না গেলে বুঝতে পারতাম না। আর আজকে আমি জাল বিষয়ে যাওয়াতে আমার আজকে এতটা ক্ষতি হয়েছে, আমি বইলা কাউরে বুঝাইতে পারব না। তো আমার মতন যাতে কেউ এরকম জাল বিষয়ে যাতে বিদেশ না যায়, আর আমার মতন যাতে স্বামী রেখে কেউ বাহিরে না যায়। যারা গেছেন তারা কোনোদিন স্বামীর বিশ্বাস করে কোনোদিন বাইরে যাবেন না, তাহলে আমার মতনই লাঞ্ছনা হবেন। কারণ আমার মতন এদিন অসহায় যায় ঠকাইছে, আমার ভালো রাখুক, আমি দোয়া করি, আমি তার অভিশাপ দিব না, কিন্তু আমার মতন যে কারো না বানায়। আজকে
আপনি কি উঠে কি বসতে পারবেন? একটু উঠে বসা যাবে কি? একটু উঠে বসানো যায় কিনা? দর্শক, মানে একজন বেস্ট অপারেশন করার রোগী আসলে তার ক্যান্সারের রূপ আক্রান্ত করেছেন। কারণ হলো এমন একটি জায়গায় মানে যে আমরা আপনাদেরকে দেখাবো, মানে সেই পরিস্থিতি নাই। একটা বেস্ট কেটে ফেলানোর পর সেখানে অনেক ক্ষত বিক্ষত এমনভাবে গা হয়ে আছেন, মানে যেটা বলার মতো না দর্শক, সেটা দেখানোর মতো না। হয়তো ইউটিউব বা ফেসবুকে যারা এই ব্লাডিং অবস্থা যদি দেখেন হয়তো মানে চ্যানেলের জন্য ক্ষতি হতে পারে। অনেক হার্টের রুগী আছে, তারা হয়তো দেখলে ভয় পেয়ে যেতে পারেন। এমন পরিস্থিতিতে এই বোনটি, আমরা এই যে বোনটির পারুল নামে অপারেশনটি হলো, আমরা বোন এই যে বিদেশের মাটিতে আপনি ছিলেন, সেখানে কেন আপনি পুরোপুরি অপারেশনটা করতে পারেন নাই? কেন সেখানে বেস্টটা কেটে ফেলে দিতে পারেন নাই? ওই সময় কেন পুরোপুরি অপারেশনটা করে নাই?
সেখানে আমার আকামা পতাকা ছিল না, ওই ওই দেশে পতাকা বলে আর আমরা বাঙালিরা আকামা বলি, আর ওইটা ছিল না দেখা আমার হেরা অপারেশন মানে বেশ কাটবো না, বাঙালি হেরা এটা কাটবো না রিস্ক নিয়ে। পরবর্তীতে আমি বাংলাদেশ আসার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু আমার ভিসাটা অরিজিনাল না, এই জন্য আমার আর কি পাঠাইতে পারে না। লাস্টে আমি জেল খাটছি, আমি টাকা জরিমানা দিয়ে পরে আমি বাংলাদেশে আসছি। কিন্তু আমি ওই দুই মাসে আমি ওইখানেও অনেক অবস্থা খারাপ হচ্ছে, বাংলাদেশে এসে আমি অপারেশন হয়েছি, কিন্তু আমার বেশ টাকা এটা ফালাই দিছি, কিন্তু আমার সাকসেস হয় নাই। বলছে যে এটা কিমোথেরাপি দিলে যদি ভালো হয়, তো কিমোথেরাপি আমি সাথে সাথে দিতে পারি নাই, আবার ঘাও হয়ে গেছিলো। দুইটা দিছি, একটু সুস্থর দিকে হয়েছিলাম, টাকার জন্য আমি দিতে পারি নাই। পরবর্তীতে আবার আমার এই গাদা বেড়ে গেছে। এখন বর্তমানে আমার এমন অবস্থা, আমি কিচ্ছু করতে পারি না, সোজা কথা। আজকে আমি মারা গেলাম, আমার এই মেয়েটার কেউ নাই, আমি তাকে এতিম, আমার চেয়ে বড় এতিম আমার মেয়ে। আজকে আমি মারা গেলে আমার তো দিন চলে গেছে, আমার এই মেয়েটা কার কাছে থাকবো? আমি বিদেশ করে কিচ্ছু করতে পারি না, আমার জীবন শেষ করেছি, স্বামী সংসার সব হারাইছি, আমার কিছুই নাই, আমার নাই বাড়ি ঘর নাই কিছু, আমি এখানে ভাড়া থাকি, আমার বাবা মা নাই, ভাই বোন নাই, কেউ নাই আমার এই দুনিয়াতে।
হাতটা একটু নামায় নেবেন।
আমি রাতে ঘুমাইতে পারি না, আমি ডুস দিয়ে আমি রাতে ঘুমাই। আমার চলার এত সমস্যা, আমি আল্লাহ ছাড়া কেউ জানে না আমি কিভাবে চলি।
আপনার যে স্বামী আপনাকে ডিভোর্স দিয়ে চলে যায়, মানে তিনি এখন কোথায় আছেন, কি অবস্থানে আছেন, তার খবর কি জানেন?
না, আমি তার খবর জানি না।
আচ্ছা, এই যে আপনার সন্তানটার পাশে আপনি বলছেন যে আমি কি এতিম, আমার চেয়ে তো বড় বেশি এতিম আমার মেয়েটি। আপনার মেয়েটি পড়াশোনা কতটুকু একটু বলবেন?
আমার মেয়ে ফোর পর্যন্ত না ফাইভ পর্যন্ত পড়ছে, আমি আর পড়াশোনা করাইতে পারি নাই, কারণ আমার কাছে টাকা পয়সা না, আমি কিতে পড়াবো। আমি মানুষের বাড়ি কাজও দিয়ে দিছিলাম, পরে আমার এই সমস্যা আমি নিয়ে আইছি।
মানে মেয়েকে বাসা বাড়িতে একজন প্রবাসীর মেয়ে হয়ে, মানে প্রবাসী একজন নারী হয়ে আপনি আপনার মেয়েকে কাজে পাঠিয়েছেন বাসা বাড়িতে।
হ্যাঁ, কি করবো, আমি নিজে চলতে পারি না, নিজে চিকিৎসা করতে পারি না। বলি মেয়ে ও বাইসে থাকুক, আমার জীবনের লাইফ তো শেষই, কারণ মেয়েরা তো বাঁচতে হইব, আমার তো কেউ নাই পাশে। আজকে একটা পুরুষ মানুষ না, আমি ডাক্তারের কাছে যাবো, আমি পাশের বাড়িটাকে নিয়ে নিয়ে যাই, কি করুম, আমার তো কেউ নাই পাশে। ও ছোট মানুষ ওরে নিয়ে তো আমি যাইতে পারি না, ও ভয় পায়, আমার গা দেখলো ভয় পায়। তখন আমি বাড়িটা ডাইকে না আমি পাশে দাঁড়া করাই, বা আমি হসপিটালে যাই মাঝে মধ্যে, যদি টাকা হাতে দিলে আমি ব্লাডের জন্য যে কয়দিন ধরে আমি চিৎকার পেরে ঘরে মরে যাই, কিন্তু আমি ব্লাড দিতে পারতাছি না।
আমরা আপনার সাথে কথা বলবো, আর তার আগে আমরা আপনার কাছ থেকে আরেকটা বিষয় জেনে নেই যে আপনাকে যারা প্রবাসীরা হোক, দেশের মানুষ হোক, যে কোনো ভাই বোনরা হোক, আপনাকে সহযোগিতা করব। আমরা কি আপনার বিকাশ নাম্বারটা সরাসরি দিতে পারবো কিনা?
হ্যাঁ পারবেন।
আচ্ছা, বিকাশ নাম্বারটা আমরা দিয়ে দিব। পাশাপাশি আপনার চিকিৎসা করতে এখন কি লাগবে সামনের দিনগুলো? অপারেশন তো হয়ে গেছে, ডাক্তার কি বলেছিল, কয়টা কেমো দেওয়া লাগবে বলছে?
ডাক্তার আমার এ পর্যন্ত পুরো ট্রিটমেন্ট করতে চার থেকে পাঁচ লাখ টাকা লাগবো। আর এই কিমোর পরে যদি এই টিউমার থাকে, আমার এই পাশেও ধরে গেছে, মানে টিউমার হয়ে গেছে, এখন কিমো দেওয়ার পরে যদি আবার থাকে তাহলে হ্যাঁ অপারেশন করলে আড়াই লাখ টাকা লাগবে আমার, এটা বলে দিছে।
এখনো তো সেটাই অপশনে যায় না। এখন এই মুহূর্তে কেমো দিতে কত টাকা লাগবে, কয়টা কেমো দিতে হবে, কত করে এটা কেমোটার দাম?
কেমো এগারোটা কেমো দিতে হইব, কেমোর কোনো ই নেই, হিসাব নাই, আছে পঁচিশ হাজার আছে, দশ হাজার আছে, বিশ হাজার আছে। আমার টাকা নাই দেখে আমি একবার দিছি পাঁচ হাজার টাকা দিয়ে, একবার দিছি নয় হাজার টাকা দিয়ে, আর আমি দিতে পারিনি।
তাহলে নয় হাজার টাকাটা যদি আপনারা দেয়, যদি কয়টা কেমো দিতে হবে?
এগারোটা।
এগারোটা। তো এখানে রেডিওথেরাপি আছে, কিন্তু আগে তো দুইটা দিচ্ছেন, সেটার সময়টা কি এখন কাজ করবে?
আর রেডিওথেরাপি আছে এখানে, রেডিওথেরাপি না না সেটা বাদ হয়ে গেছে, সেটা সব ডেট বাদ হয়েছে। আর এই মুহূর্তে আমার সব কিছু আমার পরীক্ষা করতে হবে, পরীক্ষাতে আমার মেডিকেলে আমার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা চাইছে।
মানে সব পরীক্ষাগুলো করে আবার কেমো কয়টা দিতে হবে সেটা আবার নির্ধারণ হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বোন, আমরা আপনার সাথে কথা বলবো, আমরা একটু আপনার যে সন্তান রয়েছে তার সাথে একটু কথা বলার চেষ্টা করি। মা, আসসালামু আলাইকুম।
কেমন আছেন মা? ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাদেরকে মা একটু বলবেন যে আসলে এই যে আপনার মায়ের পাশে থাকার মতন কেউ আছে কিনা, আর কেন বা আপনার পড়াশোনা বন্ধ হয়ে গেছে, আর আপনার মা আপনাকে কোন কারণে বাসা বাড়ির কাজে দিয়েছে?
আমার আম্মু আমাকে বিদেশ থেকে এসে নিয়ে আসছিল, কিন্তু আমার আম্মুর পাশে এখন কেউ নাই। আমার আম্মুকে এখন কেউ চিকিৎসা করতে নিয়ে যেতে পারে না, টাকা নেই। যখন টাকা থাকে তখন হসপিটালে যায়, আর টাকা না থাকলে ওষুধ কোনো কিছু খায় না। আমার আম্মু ঘরে খেতে পারে না, তাই আমাকে বাসা বাড়ির কাজে দিছে। কিন্তু এখন আমার আম্মু বিছনার থেকে উঠতে পারে না না ধরলে, তাই আমার আম্মু আমাকে এখান থেকে নিয়ে এসে পড়ছে এখন।
মানে মায়ের সেবার জন্য নিয়ে আসছে।
জি,
তাহলে সংসার চলে কি করে মা? তাহলে খাওয়া দাওয়া কিভাবে চলে? টাকাটা আসে কোথা থেকে?
এখন আমাদের টাকা আসে না, নাই এখন টাকা।
একজন প্রবাসী মায়ের মানে মেয়ে হয়ে আপনি যে বাসা বাড়িতে কাজ করতে হবে, যখন মা বিদেশে গিয়েছিল তখন কি স্বপ্ন ছিল আর এখন কি অবস্থান?
একদিন তখন স্বপ্ন ছিল, আমার আম্মুর স্বপ্ন ছিল আমাকে মাওলানা বানাবে।
মাওলানা বানাবে, মানে হাফিজি এবং মানে হাফিজি পড়াবেন, মাওলানা বানাবেন, আলেম বানাবেন, আলেমা।
জি হ্যাঁ, জি জি।
কিন্তু সেই স্বপ্ন তো স্বপ্নে থেকে গেল। এখন কি আপনি হওয়ার সম্ভাবনা আছে মা?
এখন তো নেই, এখন আম্মু অসুস্থ।
কি নাম আপনার?
মনিকা।
মনিকা। বাবা কি আপনার কাছে কল করে আপনার?
না, আমার বাবাকে আমি কোনোদিন দেখিনি, দেখছি এখন আমার বাবা আমাকে যখন আমার বয়স আট বছর তখন আমার বাবা বিয়ে করছে।
মানে তখন থেকে মানে আপনার বাবা পাশে নেই, এরপর আর বাবা কোনো খোঁজ রাখেনি?
জি জি না।
দর্শক, এমন একটি কষ্ট, এমন একটি পরিবার, আমরা তাদের মা মেয়ের সাথে কথা বললাম। পাশাপাশি এখানে যারা হেল্প করেন, আমরা এমন একটি বোন রয়েছে, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। এর পরবর্তীতে পরের রিপোর্টে আমরা তার কাছ থেকে যে মানে উনি এখন এই মুহূর্তে পাশে নেই, আমরা তার কাছ থেকেও বিস্তারিত বিষয়গুলো। প্রথমে আমরা এই বোনের মোবাইল নাম্বারটি দিতে চাই, যে নাম্বারটিতে আপনারা সহযোগিতা করতে পারবেন, একটু হলেও তার উপকার আসবে, যে টাকাটা পেয়ে তারা মানে একটু সহযোগিতা পাবে। সেই সহযোগিতা দিয়ে হয়তো তার স্বপ্নটা কতটুকু পূরণ করতে পারবো জানি না দর্শক, অন্তত তার যাতে চিকিৎসাটা করাতে পারি, একটা সন্তান মানে তার মাধ্যমে যেন বেঁচে যায়, গার্ডিয়ান বলতে একমাত্র তিনি। আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করি এবং তার মোবাইল নাম্বারটা দিই। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে অসুস্থ, খুব অসহায় একজন প্রবাসী, একজন নারী কর্মী ওই বিদেশের মাটিতে কতটা লাঞ্ছনা বঞ্চনা পেয়েছেন, সেই বিষয়গুলো আমরা আলাপ করবো। প্রথমে আপনার বিকাশ নাম্বারটা দিই, তার নাম্বারটি বলুন।
Zero one triple seven Nine two eight five four five
নাম্বারটি বোন আবার বলবেন?
zero one triple seven nine two eight five four five.
দর্শক অনেকে আবার অনেকে বোঝেন না ট্রিপল সেভেন কি, তিনটা সেভেন। আমরা আপনাদেরকে একটুখানি বলে দিলাম, কারণ অনেকে এই বিষয়গুলো ক্লিয়ার হন না, কারণ তিনটা সেভেনের জায়গায় ট্রিপল মানে কি দিবেন সেটা বুঝতে পারছেন না, আমরা সেটাও বলে রাখলাম। আর আর বোন আপনার ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে কিনা?
না, আমার আমি অ্যাকাউন্ট করি নাই স্যার, আমার অ্যাকাউন্ট নাই।
মানে বিদেশে গিয়েছেন ব্যাংক অ্যাকাউন্ট করেন নাই,
না, আমি আরেকজনের বিষাদে যাওয়া তো আমার কিচ্ছুই করতে পারি নাই।
মানে সেই জন্য আপনি কোনো ইয়ে করতে পারেন নাই।
না না না,
আজকে নিজের টাকাটা নিজের অ্যাকাউন্টে পাঠালে তো কিছু থাকতো।
হ্যাঁ,
বিদেশের মাটিতে গিয়ে আপনি কি কষ্ট করেছেন একটু বলবেন? মানে প্রথম গিয়ে গলা কাটা বিষয় গিয়ে একটা নারী কর্মীর জন্য কতটা হ্যারাসমেন্ট হতে হয়, কতটা কষ্ট করতে হয়, আমাদেরকে একটু বলবেন?
আমি প্রথম যখন গেছি, যাওয়ার সময় আমার সমস্যা নাই, কারণ ওরা ঘুষ দিয়ে পাঠাইছে এইখানে। যখন আমি ওইখানে গেছি তখন আমি তো আর আরবি বুঝি নাই, কারণ আমার বাসা শিখে তো পাঠায় নাই, হঠাৎ করে পাঠাইছে। তখন আমি বাসা জানি না, ওরা অনেক অত্যাচার করছে, মানে খাবার দেয় না, গালিগালাজ করে। তখন আমি ওইখানে আমি বাংলাদেশে আমি আমার হাজব্যান্ডের তখন ফোন দা বলছি যে আমার অনেক কষ্ট হয়, আমি বাসা জানি না, ওরা গালিগালাজ করে। তখন বলছে যে তুই পলাই আয় পর। তখন আমি তো জানি না যে পলাইলে যে আসতে পারুম না বা কি, এটা জানি না। পরে আমার বাড়িওয়ালারা বলছে যে আপনি আমার ওয়াইফরে নিয়ে আসেন। আমার বাড়িওয়ালা বলছে দুই বছরের কন্ট্রাক্ট শেষ না হলে আসতে পারবো না, দুই লাখ টাকা জরিমানা দাও তাহলে নিয়ে আসি, এই কথা বলছে। তখন বলছি আমি দুই লাখ টাকা দিতে পারলাম, বিদেশে আইসি গেরে। তখন হেরা আমারে বাসা, আমি বলছি বাসা চেঞ্জ করে দেয়, বাসাও চেঞ্জ করে দেয় নাই। পরবর্তীতে আমি ওই বাসার থেকে এক মাসের মতো অনেক কষ্ট করে কাজ করে আমি পলাইছি। কিন্তু ওইখানে পুলিশের হাতে ধরা দিল, হেরা বাংলাদেশ পাঠায় না বাসা না জানলে। তখন আমি বাসা জানি নাই, তখন আমি অনেক কষ্ট করে আমি অনেক ওইখানে আমি বাঙালি জোগাড় করছি। পরে আমি মেসে থাকি, আমি বাসায় মানুষের বাসায় কাজ করছি। আমি আমার অনেক কষ্ট করছি, কারণ আমি বাসা জানি নাই। যতদিন বাসা না জানছি ততদিন আমি মেসে অনেক অত্যাচার সহ্য করছি। মানুষের বাড়ি কাজ করে মানুষের সকাল ছয়টায় উঠতাম, রাত বারোটা একটা শুইতে যেতাম। খাবার তো ওই দেশের খাবার তো বাঙালিরা ঠিক মতন খাইতে পারে না, কারণ আমার এত কষ্টের টাকা আল্লাহ ছাড়া কেউ জানে না। যে আছে বাহিরে সে বলতে পারে যে প্রবাসী গো টাকা কত কষ্টের টাকা, আমি না গেলে বুঝতে পারতাম না। আর আজকে আমি জাল বিষয়ে যাওয়াতে আমার আজকে এতটা ক্ষতি হয়েছে, আমি বইলা কাউরে বুঝাইতে পারব না। তো আমার মতন যাতে কেউ এরকম জাল বিষয়ে যাতে বিদেশ না যায়, আর আমার মতন যাতে স্বামী রেখে কেউ বাহিরে না যায়। যারা গেছেন তারা কোনোদিন স্বামীর বিশ্বাস করে কোনোদিন বাইরে যাবেন না, তাহলে আমার মতনই লাঞ্ছনা হবেন। কারণ আমার মতন এদিন অসহায় যায় ঠকাইছে, আল্লাহ ভালো রাখুক, আমি দোয়া করি, আমি তার অভিশাপ দিব না। কিন্তু আমার মতন যে কারো না বানায়, আজকে আল্লাহ আমার আমি আজকে এই পাসপোর্টও আমার সব খাইলো, আমার জীবনটা আমি খাইলাম। আজকে আমার জীবনের কোনো মূল্য নাই, দামও নাই। আজকে আমার সাথে সাথে আমার মেয়েটারও কোনো মূল্য নাই। না পারলাম লেখাপড়া শিখাইতে, না পারলাম মেয়েটার আমি কারো কাছে রাখতে। আজকে পৃথিবীতে মা না থাকলে দুনিয়া অন্ধকার, যার কষ্ট সারা জীবন কষ্ট থাকে, আমি এটাই পাইলাম। এছাড়া আমি দুনিয়াতে কিছুই পাইনি। আমি সুখ কি জিনিস আমার জীবনে আমি দেই নাই, আমি কষ্টই পাইছি। কিন্তু আল্লাহ আমার এমন ভাগ্য দিছে, আমার মেয়েটার কপালে এই কষ্টই আল্লাহ লেখা রাখছে। কিন্তু আমার মেয়ের যে মারা গেলে কি হবে আমি জানি না। আমি আল্লাহর কাছে একটাই কই, আল্লাহ আমার কয়েকটা দিন সময় দাও, আমার মায়েরটা যে আমি একটা কিনার ঘুরে যাইতে পারি।